যে প্রডিউসারটা ছিল উনি আমাকে শুটিং সেটে এসে আমাকে দেখার পর তার পছন্দ হয়ে যায় আমাকে। দেন সে ডিরেক্টরকে বলে যে আমি ওর সাথে একটু টাইম স্পেন্ড করতে চাই। লাইক মিডিয়াতে তো এটাই হয়। যখন ক্লাস সিক্স পার করে সেভেনে উঠি, খুব আসলে লজ্জার একটা কথা, বাট আমার বলতে বাধা নাই, সেটা হচ্ছে যে আমি খুব ছোট বয়সে প্রেমে পড়ি। হ্যাঁ, আমার ফুপা আমাকে বলতেছে যে একটু দোয়া ইউনুস পড়, জড়াই যাচ্ছিল, কেন আমাকে এগুলো বলতেছে, ভাই আমাকে এগুলো কেন বলতেছে বারবার। ওকে ফাইন, একটা কাগজে একটা পেপারসের উপরে লিখতেছি যে আমি যদি আজকে মরেও যাই, আমি যদি আজকে মরেও যাই আমি খুব খুশি, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী না। কেন আমি এটা লিখছি আমি সেটাও জানি না। বাঁচবো না, আমি তাকে মায়াকুমার বলে ডাকতাম, সে আমাকে মায়াপুরী ডাকতো।
মায়া কুমার আর মায়াপুরী।
মায়াপুরী, হ্যাঁ। আমি কোথায় যাব, আমি কি করব, আমার আগামীতে কি হবে, আমার শুধু মনে হয়েছে যে এখন আমাকে কে দেখবে। জাস্ট দুইটা ড্রেস, একটা বোরখা আর একটা হ্যান্ডব্যাগ নিয়ে আমি ঢাকায় আসি
এসএসসি পাশের পরে।
এসএসসি পাশের পরে।
অ্যান্ড আপনি জানেন না আপনি কোথায় যাচ্ছেন, কি করতেছেন।
আমি তখন যাই, আমার যে বস ছিল উনি আমাকে একটু অ্যাপ্রোচ করে কিছু না কিছু না একটু, আমাকে কেউ এই জায়গাটাতে আমাকে কেউ জোর করবে না, because মিডিয়াতে কেউ কখনো ব্লেড হয় না, I know that.
হুম,
মিডিয়াটা হচ্ছে তোমার নিজের ব্যক্তিগত ওপিনিয়ন্স। চব্বিশ বছর বয়সে এসে আমি একটা জিনিস খুব ভালোভাবে ফিল করছি যে তোমার পাশে যদি কেউ না থাকে তুমি তোমার জন্য একাই যথেষ্ট।
আপনি একটু বলতে হবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার নাম সাদিয়া খাতুন,
ওয়ালাইকুম আসসালাম। সাদিয়া খাতুন। সাদিয়া বয়স
আমার বয়স twenty three।
Twenty three. So সাদিয়ার জন্ম জেলা কোথায়?
আমার হোম টাউন পাবনা জেলার ভাঙ্গুড়া থানা।
আপনাদের পাবনা তো বিখ্যাত কেন বলেন আগে এটা?
আপনাদের মতো পাগলদেরকে ডিক্লেয়ার করা হয়
আমাদের মতো পাগলদের,
সবাই।
আমরা সবাই পাগল। ওকে, শুরু করি যেখান থেকে আপনার বলতে ইচ্ছে করে, যেভাবে বলতে ইচ্ছে করে।
যখন আমি ক্লাস ফোর আর ফাইভে উঠি, যারা আমাকে বড় করেছে, আসলে আমি তো জানতাম তারাই আমার বাবা মা। আমাকে যারা বড় করেছে সে হচ্ছে আমার মেজো ফুপু আর আমার ফুফা। তো আমি ছোটবেলা থেকে ফুফিকে ফুফি বলেই বড় হয়েছি আর ফুফাকে বাবা বলে বড় হয়েছি। তো আমাকে অ্যাকচুয়ালি তারা কখনোই বাবা মায়ের অভাবটা বুঝতে দেয় নাই। আমি এতটুকু জানতাম যে আমার মা বেঁচে আছে, বাট আমার মা থাকে না আমাদের কাছে। I mean আমি এইটাই জেনে বড় হয়েছি আমার মা চলে গেছে।
আচ্ছা,
চলে গেছে বিষয়টা যখন আমি জানতে পারি তখন আবার আসলে মায়ের প্রতি টান ওটা তৈরি হয় না, because বাবা তো চলেই গেছে, বাবাকে তো আর চাইলেও আমি পাবো না। বড় হওয়ার সঙ্গে সঙ্গে আমার মা আমাকে দেখতে আসতো মাঝে মধ্যে। আমার এখনো মনে আছে যে আমার মা হচ্ছে দেখতে আসতো, আমাকে বলতো যে লাইক আমি বাসায় নেই, আমাকে লুকিয়ে রাখা হতো। আমার কেন জানি না আমাকে এখনো মনে হয় যে পাশের বাসার একটা বড় আপু আমাকে কোলে করে নিয়ে যেয়ে তাদের বাসায় রেখে দিত, বা যে টাইমটুকুতে আমার মা দেখা করতে আসতো, তো আমার সাথে কখনোই তাকে দেখা করতে দিতে হতো না। তো আমি যখন ক্লাস ফোর ফাইভে পড়ি তখন নানা নানু একবার আম্মুর নাম্বারটা আমাকে দিয়ে যায়, তখন আমি আম্মুর সাথে যোগাযোগ করিনি। ক্লাস সিক্সে আমার মনে আছে আমি আমার ফ্রেন্ডের আম্মুর ফোন থেকে আমি যে নাম্বারটা আমাকে দিয়েছিল আমি ওটাতে কল করি। তো যখন আমি আম্মুর ভয়েসটা শুনতে পারি, আমার না কোনো ফিলিংস কাজ করে নাই, লাইক because আমি তো বড় হয়েছি একটা ফ্যামিলিতে। তো দেন হচ্ছে আম্মু অনেক কান্না করতো আমার সাথে কথা বলার সময়, ইভেন এটা বারবার বলতো যে আম্মু আমি তোমাকে নিয়ে আসবো, তোমাকে আমি এনে ইংলিশ মিডিয়ামে ভর্তি করে দিব। তো সে তার কষ্টের কথাগুলো আমাকে বলতো, আমি জাস্ট নর্মাল র্যান্ডমলি কথা বলতাম, বাট আমার মধ্যে যে একটা আছে না যে মা, মায়ের যে একটা ফিলিংস, আমি ওটা তখন বুঝতে পারতাম না।
অনুভব করতেন না,
হ্যাঁ, তো আমার মা কি করতো, নানা নানুর কাছে আমার জন্য লাইক কসমেটিক্স, ড্রেস অনেক কিছু পাঠিয়ে দিত। তো সেই জিনিসগুলো যখন নানা নানু দেখতে আসতো আমাকে তখন এটা দিত, বাট ফুফির আমাকে নিতে দিত না সামহাও। তো আমি ছোট থাকতে আমার ফুফি একবার বলেছিল যে হয় তুমি তোমার আম্মুর এগুলো পরবা, না হয় আমি তোমাকে এদের ড্রেস কিনে দিব না।
মানে আপনি তখন এগুলো বুঝতেন না যে কেন আপনার সঙ্গে এরকম করছে।
না না, আমি তখন অ্যাকচুয়ালি বুঝতাম না তো, কাজ আমি তো তাকেই মা জানি, আমি তো বাবা জানি। কিন্তু আমি যখন চারপাশ থেকে সারাউন্ডিং থেকে শুনতাম যে you have a mother, so ওই টাইমটুকুতে আমি জাস্ট ফিল করি যে আমার বাবা বেঁচে নাই, এরা আমার ফুফা ফুফি। বাট আমি কখনো ফুফা ফুফি চিন্তা করতাম না, যেহেতু ফুফিকে ফুফি বলেই ডাকতাম, বাট বাবা ফুফাকে বাবা বলে ডাকতাম। বাসায় কেউ যদি এসে বলতো যে আপনার কয় ছেলে মেয়ে, বলতো তিন ছেলে মেয়ে। আমি ওইটা ওইটা ফিল করে বড় হয়েছি, ওইটা জেনে বড় হয়েছি। কখনো বলতো না যে আমার ভাস্তি হয়, আমার ভাইয়ের মেয়ে, আমি মানুষ করি, এটা কখনো বলতো না, বলতো যে আমার মেয়ে। যখন ক্লাস সিক্স পার করে সেভেনে উঠি, খুব আসলে লজ্জার একটা কথা, বাট আমার বলতে বাধা নাই, সেটা হচ্ছে যে আমি খুব ছোট বয়সে প্রেমে পড়ি। আমাকে আমার বাবা, I mean আমার ফুফা যিনি, আমাকে ড্যাম লাভ করতো। I mean সে বাসায় আসলে আমাকে এত মানে এত প্রাইভেসি দিত, সে বাসায় আসলে মা বলে ডাকতো, মা দরজা খুলো, মা গেটটা খুলো। তো আমি দৌড়ায় যেতাম। বাবা যদি বাসায় কিছু নিয়েও আসতো ওইটা এনে আগে আমার হাতে দিত। তো ফুফিকে ভয় পেতাম আমি অনেক। তো বাবাকে আমি ওই দিন আমার মনের অনেক কিছু বলি, কোনো কারণে না বাবার সাথে ফুফির একটু আর্গুমেন্ট হয়, I don't know why. তো তখন হচ্ছে একটু রাগ করে বাবা সন্ধ্যার নামাজ পড়ে বের হয়ে যায়।
একটা জিনিস একটু খেয়াল রাখবেন, এই বাবা মানে কিন্তু ফুপা, মানে ফুপার সাথে ফুপির আর্গুমেন্ট। কারণ ওর বাবা, আপনার বাবা তো আসলে ছোটবেলাতেই বোধহয়,
আমার বাবা আসলে আমাকে সাত মাস পেটে রেখে মারা গিয়েছে, এটা আমি জি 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 তখন আমি জানি।
এটা আপনি ওই সময় জেনে গেছেন অলরেডি, কারণ ক্লাস সেভেনের গল্প যখন আপনি আছেন। আমি
তো আমার পাশের বাসায় আমার একটা দাদু ছিল, I mean আমার দাদুর ফুফাতো ভাই। তো দাদু দাদি কিছুদিন আগেই তার আগেই মারা গিয়েছে। তো বাসায় ফুফি একা, I mean দাদু দাদির যে মেয়ে, আমার ফুফি হয় সম্পর্কে, তো বাসায় একা। তো আমি কিছুদিন ফুফির কাছে যেয়ে যে ঘুমাচ্ছিলাম।
হুম
তো ফুফি আমাকে অলরেডি এই পাশ থেকে ডাকলে এই পাশা থেকে শোনা যেত, মানে আমার বাসা থেকে ডাকলে শোনা যেত, তার বাসা থেকে ডাকলে আমাকে শোনা যেত। তো আমি বলতাম, ফুফি বলতেছে সাদিয়া আসবা কখন, ঘুমাবা না আন্টি? তখন বললাম যে হ্যাঁ আন্টি, আমি খাবার টাবার খেয়ে দেন পড়া শেষ করে আমি চলে আসবো। তো বাবা আসছে, বাবা আসার পর না কেমন যেন একটা চুপচাপ। আমি তখন মানে আমি যে সারাদিন কিন্তু বাবার সাথে আমি আমার লাইফের ফার্স্ট আমি আমার বাবার সাথে ওই একটা দিন পাইছিলাম স্পেন্ড করার মতো, মানে বাবা মায়ের একটা পার্সোনাল টাইম স্পেন্ড করার মতো আমি পাইছিলাম। তো বাবা এসে একটু চুপচাপ ছিল, আমি জানি না কেন। তো নর্মালি প্রতি রাতেই দেখা যেত যে ডিনার টাইমে ফুফি খাবার বাড়তো, আমি খাবার নিয়ে এসে টেবিলে দিতাম, সবাই আমরা একসঙ্গে বসে ডিনার করতাম। তো এরকম হুট করে কেন জানি না আমি আমার ক্ষুধা পায় নাই, আমি খাবার গুছিয়ে দিয়ে আমি বের হয়ে যাচ্ছিলাম যে আমি ফুফির বাসায় যাব।
হুম।
কিন্তু বাবা আমাকে পেছন থেকে দুইটা ডাক দিল, মা খাবার খেয়ে যাও, খাবার খেয়ে যাও।
হুম।
আমি বলছি আব্বু আমার ক্ষুধা নেই, যে আমার ক্ষুধা নেই আমি খাবো না।
হুম।
তারপর না কেন জানি না আমাকে বারবার ডাকলো যে আমার ক্ষুধা নেই আমি খাবো না। তো আমি এটা বলে আমি দৌড়ে চলে গেছি, মানে আমি অ্যাকচুয়ালি তখন দৌড়ে ফুফির বাসায় চলে গেছি। যাওয়ার পরে আমি ফুফির সাথে আড্ডা দিচ্ছিলাম, গল্প করতেছিলাম, বলতে বলতে আমি ফুফি আর আমি এক দুজন পাশাপাশি শুয়েছি।
হুম।
তো শুয়ে গল্প করতে করতে হুট করে, যেহেতু ফুপির বাসা আমার বাসা জাস্ট দু হাত ফাঁকা, তো শব্দ হলে তো শোনা যায়, পাশের বাসা থেকে কিছু হলে শোনা যায়।
হুম। হুম।
এর মাঝখানে আসলে ফ্যানের শব্দে আমি আর এত বুঝতে পারিনি যে আমার বাসায় কি হচ্ছে। ধাম করে একটা আওয়াজ হয় আমার বাসায়, এত জোরে একটা আওয়াজ হয়, আমি ওই আওয়াজটা ফিল করি, আমি ফুফি দুইজনই। তখন ওই আওয়াজটা হচ্ছে গেট ভাঙার একটা আওয়াজ হয়। I mean তখন আমার ভেতরে না একটা কেমন একটা ছ্যাপ করে উঠছে যে কি হয়েছে, মানে তখন চিল্লাপাল্লা শব্দ হয়েছে, চিল্লাপাল্লা মানে বাবাকে যে এর মাঝখানে, আমার বাসার সাথেই সরকারি হসপিটাল, আমার বাবা ডক্টর ছিল, বাবাকে যে এর মধ্যে হসপিটালেও নিয়ে যাওয়া হয়েছে আমি সেটা জানি না। আমি তারপর আমি ফুপির সাথে যাই হসপিটালে, যেহেতু আমার পাশে একদম পাশেই হসপিটালের সঙ্গে আমাদের বাসা। তো আমি দৌড়াতে দৌড়াতে যাই, ওই সময় আমি ক্লাস সেভেনে পড়ি।
আপনি ডিরেক্টলি হসপিটালে, আপনি তো বাসায় যাবেন, বাসায় গিয়ে কি দেখেছেন?
না না বাসায় তো অলরেডি গেট, বাসায় কেউ নাই, সবাই বের হয়ে গেছে।
ও, আপনি ওখান থেকে জানতে পারলেন তারা হাসপাতালে।
আমি তার হাসপাতালে, কজ এই যে ওই যে ওই ফ্যানটা চলছিল ওই টাইমে দশ পনেরো মিনিট পার হয়ে গেছে, আমি অতটা শব্দ পাইনি, ফ্যান চল।
ওকে, কি হয়েছিল আসলে?
আমার বাবা হার্ট অ্যাটাক করেছিল।
শব্দটা কিসের? ধুম করে যে শব্দটা হলো আপনার দূর থেকে পেলেন।
ওইটা হচ্ছে মানে বাবার I mean heart attack করার পরে I think so বাবার টয়লেট হচ্ছিল, বাবা তখন লুঙ্গি পরাচ্ছিল, তো লুঙ্গি নষ্ট হয়ে যাচ্ছিল। তো ভাইয়া লুঙ্গি আনতে যে বাসায় যে গেট তালা দেওয়া, ভাইয়া ওই লাত্তিটা দিয়ে তালাটা ভেঙে লুঙ্গিটা বের করে নিয়ে গেছিল আর কি।
হ্যাঁ, ওকে,
তো ওই ওই লাত্তিটার আওয়াজটাই আর কি, ওই শব্দটার আওয়াজ পেয়েই আমি কিন্তু তাড়াহুড়া করে বের। তো তারপরে আমি যাই, যাওয়ার পরে দেখি হসপিটালের যে র্যান্ডমলি যে বেডগুলো থাকে, চাকা থাকে লাগানো, I mean ছোট যে বেডগুলো, ওখানে বাবাকে শোয়ানো। আমি যে আব্বু আব্বু করে চিৎকার দিয়ে উঠছি ওখানে, চিৎ তখন আমার ফুপু আমার হাত টেনে ধরছে, মানে ফুপি কান্নাকাটি, আমার আমার ভাইটাও কান্নাকাটি করতেছে।
তখন হাস পুরো হাসপাতাল উথাল পাথাল। তো তখন যে জাস্ট আমি বাবার সামনে যে ধাম করে দাঁড়ানোর পরে এরকম মুখের উপর একটা চাদর দেওয়া ছিল, আমি ওই জিনিসটা নিতে পারি নাই। মানে আমি আস এক্সপেক্ট করি নাই যে বাবা নাই। তো আমি অনেক তখন ছোট ছিলাম, তো আমি আমার আমার ফুফাতো ভাই তার ওর নাম, তো আমরা দুজন আপন ভাই বোনের মতো বড় হয়েছি। আমার কিন্তু বড় ভাই আছে, যেটা আমার বড় ভাইটা বড় ফুফির কাছে থাকতো, কিন্তু ওর সাথে আমার এত অ্যাট্রাকশন কাজ করতো না যেটা আমার ফুফাতো ভাইয়ের সাথে হতো।
হুম।
যে আমরা একই প্লেটে খেয়ে বড় হয়েছি, একসাথে বড় হয়েছি, এক ক্লাস উপর পিস ছিল। আমার ভাই জাস্ট দুইটা ঈদে ঢাকা থেকে পাবনাতে যেত। ওই টাইমে আমরা দুজন বারবার সেন্স হারাচ্ছিলাম। তো বাবা মারা যাওয়াটা না আমি নিতে পারি নাই কোনোভাবেই, মানে how is it possible. আমি মানে পুরা সারাটা দিন আমি বাবার সাথে টাইম স্পেন্ড করছি, বাবা মানে আমার হাতে লাস্ট খাবার খেয়েই কিন্তু বাবা চলে যায়। আমি আসলে বাবা মারা যাওয়ার আগে আমার লাইফে ফার্স্ট আমি একটা সম্পর্কে জড়াই বা ভালো, তখন আমি ক্লাস সেভেনে আমার একজন আত্মীয়র সঙ্গে কোনো একটা ঈদে আমি তাকে দেখি, দেখার পরে সামহাও আমি তাকে এত ডিপলি ফিল করি, লাইক কেন জানি না তার প্রতি আমার অনেক মায়া কাজ করতো, যে মানে কেন এই মায়া কাজ করছিল আমি জানি না।
আপনি তখন ক্লাস সেভেনেই?
তার সাথে আমার ফার্স্ট দেখা হয়, ইভেন সেও আমাকে বড় হয়ে ফার্স্ট দেখে, আমার কাজিন ছিল। তো আমি তাকে আগে ভালোবাসছি, সে তখনও আমাকে ভালোবাসেনি। উনি আমার পাঁচ বছরের বড় আর চার বছরের বড় ছিল।
বড় ছিল। ওকে।
আমার কাছে একটা নাম্বার ছিল, যে নাম্বারে আমি অনেক ট্রাই করছি তাকে খোঁজার, কিন্তু আমি তাকে পাইনি। তো হুট করে একদিন আমার মাথায় ক্যাচ করলো যে এই নাম্বারটা আরো একজনের কাছে আছে, তার নাম্বারটা আমি তার থেকে কালেক্ট করি। সে নাম্বারটা কালেক্ট করার পরে আসলে সে যেভাবে ছটফট করে কথা বলছে আমি এটা আশা করিনি। যে আমি যেমনটা ছটফট করছি সেও যে একইভাবে আমার সাথে কথা বলার জন্য ছটফট করছে আমি সেটা জানতাম না।
ওকে।
আমি কিন্তু তখন ফুফির ফোন লুকিয়ে লুকিয়ে নিয়ে কথা বলতাম। বাট সে ওই দিন থেকে আমাকে এমন ট্রিট করেছে, আমার তাকে কখনো মনে হয় যে this is my new relationship, this is my first relationship, আমার এমনটা ফিল হয় নাই। আমাদের সম্পর্ক চলছিল, তো এর মাঝখানে বাবা মারা গেল। তো বাবা মারা যাওয়ার পরে আমার ফুফিরা এক মাস পরে হজে চলে যায়। তো একদিন রাত্রেবেলা সামহাও আমি অনেক টেনশন করছিলাম, আমি ঘুমের মধ্যে রাত একটা বাজে অনেক বাজেভাবে চিৎকার করে উঠি, অনেক জোরে চিৎকার করে উঠি। আর এই চিৎকার করার পরে আমার মাথা ব্যথা, আমার মাথা পেইন শুরু হয়ে যায়। তখন আমার পাশের বাসায় ফুফি ছিল, যে পাশে পাশে মামা মামি ছিল, তারা দৌড়ায় আসে কি হয়েছে কি হয়েছে। তো এরকম আমার কোনোভাবেই আমার মাথা ব্যথা কমে না। আমাকে যে মেডিকেলে নিয়েও যাওয়া হয়, আমার পাশে যেহেতু হসপিটাল, মেডিকেলে নিয়ে যাওয়া হয়। তো সেখানে ডক্টর আমাকে দেখার পরে বলছে যে এই এই ট্রিটমেন্টটা আমাদের হসপিটালে নেই, ওনাকে পাবনা সদর হসপিটাল আর রাজশাহীতে নিয়ে যেতে হবে, because এই ট্রিটমেন্ট আমাদের এখানে নেই। আমাকে অলরেডি দুই তিনটা ঘুমের ইনজেকশন দিয়ে দেয়, কিন্তু তারপরে কোনোভাবেই আমার ইমপ্রুভ হচ্ছিল না। আমি ওই রাতটাতে আমার প্রচুর বাম সাইডে মাথা যন্ত্রণা, যেটা চিৎকারের মতো অ্যাকচুয়ালি একটা পেইন ছিল।
হুম।
আমার আপন যে বড় ভাই আল্লাহ কি ও কিন্তু বড় ফুফির কাছে বড় হয়েছে, আমি আমার মেজো ফুফির কাছে বড় হয়েছি।
জি।
তো ওই টাইমে যখন দেখলাম আমি সিক, সে দৌড়ে আসছে। আসার পরে আমার ভাইয়া আমাকে সঙ্গে করে ঢাকায় নিয়ে আসে। ঢাকা, আমি যেহেতু পাবনাতে থেকেছি, আমাকে সঙ্গে করে ঢাকায় নিয়ে এসে আমাকে ডক্টর দেখায়। ডক্টর বলে যে আমার মাইনর স্ট্রোক হয়েছে।
ও, ক্লাস সেভেনে থাকা অবস্থায়?
ক্লাস এইটে তখন আমি। আমার বড় ফুফা আমাকে সাইকোলজিস্টের কাছে নিয়ে যায়। তো উনি জানতে চায় what's your problem actually, what happen to you.
hmm
তো আমি তখন একটা কথাই বলতাম যে আমার খুব কষ্ট হয় আমার বাবা মায়ের জন্য। আমার ছোটবেলা থেকে আমি বড় হয়েছি সবাইকে হারাতে হারাতে বড় হয়েছি। আমি একটার পর একটা মরা লাশ দেখে বড় হয়েছি। তো ওই টাইমে আমার যে রিলেশনটা যার সাথে ছিল, সামহাও কোনো একটা কারণে তার সাথে আমার একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়। ঢাকাতে যখন, ঢাকা থেকে ভাঙ্গুড়াতে, I mean পাবনাতে যখন ব্যাক করি, আমার ফুফিরা কিন্তু হজে থেকে আসে। আর যেদিন হজ থেকে আসে তার পরের দিন আমার লাইফ পুরো মোড় ঘুরে যায়। আমি জানি না আসলে ওই টাইমে কেন তাদের মুখটা গম্ভীর ছিল, বাট তার ঠিক দুই তিন ঘন্টা পরেই আমার ভাইয়া একটা কথা বলে ওঠে। আমার দাদু দাদি, আমার ভাইয়ার কাজিন, তারা সবাই ছিল যে এই বাসায় তিনজনের বেশি সাড়ে তিনজনও থাকবে না।
হুম।
I mean তিনজন হচ্ছে আমার ফুফি, ফুফির দুই ছেলে, আর আমি তো মেয়ে ছিলাম, তো আমাকে দিত চারজন। বাট ভাইয়া একটা কথা বলে উঠে যে এই বাসায় তিনজনের বেশি সাড়ে তিনজনও থাকবে না। তো এই কথাটা শোনার পরে আমি মানে তখনও বুঝতে পারিনি যে কি।
তখন কি আপনার ফ্যামিলিতে আপনাদের অ্যাফেয়ার্স এর কথা জানে? সবাই জানে বিষয়টা?
তখন অ্যাফেয়ার্স এর কথা
মানে আপনাকে এতটা হঠাৎ করে অপছন্দ হয়ে যাওয়ার কারণটা কি?
না, তখন এতটাও জানতো না, বাট আমি অ্যাকচুয়ালি জানতাম না যে কেন এই কথা বলছে।
হুম।
তো ফুফি এসে তার পরের দিন শ্বশুরবাড়িতে চলে গেছে, আমি বাসায় একা। তো ভাইয়া আসছে জামা কাপড় নিতে হয়তো বা, এসে আমাকে বলছে তুমি এখানে কি করো? আমি বলছি যে কি করি মানে, তুমি এখন বাসা থেকে যাও নাই? আমি কোথায় যাব? তুমি জানো তুমি কোথায় যাবা? এই বাসাতে তিনজন বেশি সাড়ে তিনজন থাকতে পারবে না। ফুপি পরের দিন আবার চলে আসছে। আসার পরে আমি ফুপিকে বললাম যে আন্টি ভাইয়া আমাকে এই কথা বলছে। আমার ফুপি আমাকে বলে যে দেখো আমার মাথার উপরে গার্জিয়ান নাই, আমার ছেলেরা এখন আমার সব। আমি বললাম ফুপি কয়েকদিন পরে, আমি তখন ক্লাস এইটে, কয়েকদিন পরে আমার জিএসসি পরীক্ষার আগে যে টেস্ট পরীক্ষা হয়, কয়েকদিন পর আমার পরীক্ষা শুরু, আমি কিভাবে পরীক্ষা দেবো? তো ফুপি বলতেছে তুমি ছোট ফুপির কাছে চলে যাও। I mean আমাদের থানার পাশের যে থানাটা, সেখানেই আমার ফুফি, ছোট ফুফি থাকে। তো বলছে যে তুমি ছোট ফুপির কাছে চলে যাও। আমি বললাম যে ছোট ফুপির থেকে ওখান থেকে এসে প্রতিদিন পরীক্ষা দেওয়া তো আমার জন্য কষ্ট হয়ে যাবে। তখন আমার ফুপি আমাকে বলতেছে যে ফুপু তোমার রক্তের ফুফু না? আমাকে এটা বলছে। তখন আমি না এক লাইফের প্রথম আমার ফুপিকে বলছি আপনিও তো আমার রক্তের ফুফি, আপনি কেন চলে যেতে বলছেন?
So in the mean time আপনার আপন মায়ের সাথে কি আপনার সম্পর্ক ছিল?
নো, তখন তো হ্যাঁ ফুল অফ।
একেবারে ফুল অফ। কোথায় আছে, কিভাবে আছে আপনি জানেন?
আমি জানি না, বা আমার আম্মু ওরকম যায় না। আমার মা ও আচ্ছা, বাবা মারা যায় যেদিন, I mean আমার ফুফা মারা যায় যেদিন, সেদিন আমি আম্মুকে ফোন দিয়ে বলছিলাম যে ফুফা মারা গেছে, ওইটাই জাস্ট।
মা ইন্টারেস্ট দেখায়নি আপনার ব্যাপারে যে তুমি আসো আমার কাছে চলে আসো?
ওইটা তো সবসময় বলে, কিন্তু ওই দিনটাতে মারা যাওয়া, ওই দিনটাতে তখন একটু আম্মু মন খারাপ হয়েছে, একটু কষ্ট পাইছে, তো আমাকে ওইভাবেই রাখছে। তো বলছে যে তুমি আমার কাছে আসবা কবে, তুমি আমার কাছে চলে আসছো।
সো আপনার তো অপশন ছিল তখন,
তো অপশন ছিল তখন, বাট আমি তখন মেনে নিতে পারছি না, আমার সামনে পরীক্ষা, আমি তো পড়ালেখা করছি, আমি স্টুডেন্ট হিসেবে খারাপও ছিলাম না মোটামুটি।
মানে আপনি মেনে নিতে পারছেন না বিষয়টা।
তো আমাকে চলে যাওয়াটা দেখে আমাকে আমার বাসার পাশে আন্টিরা অনেকবার আটকানোর ট্রাই করছে, তুমি আমার বাসায় থাকো, আমার কাছে আসো, আন্টিরা আটকানো নিয়ে যাও। আর আমি কারোর কথা শুনি নাই। আমি বাসা থেকে বের হয়ে যাই। বের হয়ে যাওয়ার সময় আমি তখন জানি না আমি কোথায় যাব। মনে পড়ে যে পাশের এলাকা হচ্ছে আমার ছোট দাদু থাকে, ছোট দাদুর বাসা, আমি ছোট দাদুর কাছে চলে যাই। ছোট দাদুর ওখান থেকে আমার স্কুল খুবই কাছে ছিল, জাস্ট ফাইভ মিনিটস লাগতো। দাদু যখন জিজ্ঞেস করে কি হয়েছে, আমি কান্নাকাটি করে বলি যে আমাকে বাসা থেকে বের করে দেওয়া হয়েছে। দাদুর রুম থেকে আমি বড় চাচুর বাসায় রুমে চলে গেলাম। ওখানে থেকে আমি আমার জেএসসি পরীক্ষার টেস্ট পরীক্ষাগুলো দেই। ওখানে যেহেতু আমার ওই যে মেডিসিনগুলো কিন্তু কন্টিনিউয়াসলি আমার চলে, ওখান থেকে আমি জেএসসি ফাইনাল এক্সাম দিলাম। ফাইনাল এক্সাম দেওয়ার শেষ তো দেড় মাসের ছুটি হলো আমার ঢাকা, আমার বড় ফুফির বাসায় আমি তখন চলে আসলাম। তো তখন আমার মাথায় আসে যে আমার মায়ের সাথে যোগাযোগের বিষয়টা। ওই সময়টাতে কিন্তু আমার যার সাথে সম্পর্ক ছিল তার সাথে কিন্তু যোগাযোগ অফ ছিল, জাস্ট because of তার সাথে আমার একটু মনোমালিন্য হয়েছিল, এরকমটা অফ যে সে আমার লাইফ থেকে হয়তো চলেই গেছে, লাইক এরকম একটা অফ ছিল। তো ওই দিন রাতে আম্মুর সাথে কথা বলি তিন ঘন্টা। তারপরে পরের দিন ষোলোই ডিসেম্বর চলেন, সকালবেলা আম্মুকে ফোন দিয়েছিলাম আমি, যেহেতু লুকিয়ে লুকিয়ে কথা বলছি।
হুম।
আম্মু আমাকে জাস্ট বলছে যে মামুনি আমি তোমাকে এক এক ঘন্টা পরে বাসায় যেয়ে কল দিচ্ছি। র্যান্ডমলি সারাটা দিন আমি যেমন রুটিন তেমন করার পরে সন্ধ্যার পরে আমাকে জোরে ডাকছে, ডাকার পরে বলছে ফোন দে। ফোনটা ঠাস করে নিয়ে নিয়েছে আমার থেকে, কি হয়েছে আমি কিছুই জানি না। তো আমার সামনে একটা হুট করে ফোন আসছে, আম্মুরা বাইরে চলে গেছে, যাওয়ার পরে কথা বলতেছে, কথা বলে টলে আসার পরে বলতেছে যে কালকে তোমার আম্মুর সাথে কথা বলছিলি, কি কথা বলছিলি? বাট এই যে আমার মা কিন্তু ওই টাইমে আমার বড় ফুফাকে ফোন দিয়ে হাউমাউ করে কান্না করছে যে আমি আমার মেয়েটাকে আমার কাছে সাতটা দিন রাখতে চাই, আমার আমার মেয়েটাকে তো আমি কখনো কাছে থেকে দেখিনি, বড় হয়েছে, একটু রাখতে চাই। কিন্তু আমার ফুফা আমার ভাই দুজনই না করে দেয়। তো পরে সকালবেলা আমাকে ভোরবেলা ডাকা হয়েছে। আমাকে প্রতিদিন রাত্রেবেলা আমি দশটা বাজে ঘুরে যেতাম, সকাল আটটা উঠতাম। ভোর ছয়টা বাজে ফুফি আমাকে ডেকে উঠেছে, বলতেছে যে তোমরা বাড়ি যাও, দাদুর একটু শরীর খারাপ, তোমার ফুফার সাথে বাড়িতে যাও। আমি খুব খুশি, আমার দাদু বাড়িতে সরিষার ফুল হয় প্রতি বছর, আমি চার বছর দেখি না, আমি যাব। আমি আমার একটা কার্টুনের ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে ইচ্ছা মতো জামা কাপড় তুলছি, ওষুধ তুলছে। ফুফি বলতেছে এতদিন তো থাকবা না, একটা জামা নিয়ে যাও জাস্ট। আমি কিন্তু জানি আমি দাদুকে দেখতে যাচ্ছি। তো গেলাম, যাওয়ার পরে আমার I mean আমার যে ছোট চাচার বাসায় আমি থেকেছি, থেকে পরীক্ষা দিয়েছি, সেখানেই আমি ফার্স্ট গিয়েছি। ছোট চাচার শাশুড়ি, I mean আমার সম্পর্কে নানি হয় যিনি, উনি আমাকে হুট করে বলতেছে যে আমাকে কে জানি বললো যে সাদিয়ার মা মারা গেছে, তোর নাকি মা মারা গেছে। আমি কি আলাই বালাই কথা বলি, আমার আম্মুর সাথে আমি কালকে রাতে কথা বলছি, আমি এটা বলছি। আমি তখন আমার সেলফে কাজ করে নাই যে আমি আম্মুর সাথে কালকে কথা বলছি, নানু আম্মুর কিছু হয় না। বলে তাহলে কার কথা বা বললো, আমি তো বুঝতে, মানে সে তো বয়স্ক মানুষ, সে এতটা গুরুত্ব দেয়নি, বাট আমাকে কিন্তু এটা বলে ফেলছে সে। বাট আমি তখন বলছি যে নানু আমার আম্মুর সাথে আমার কালকে আগের দিন কথা হয়েছে তিন ঘন্টা। তখন বলছে তাহলে মনে হয় কার কথা বা শুনলাম। ওকে ফাইন, আমি কোনো রকম রাতটা পার করলাম। আমি তো খুব এক্সাইটেড যে আমার দাদা বাড়িতে যাবো, কারণ আমার দাদা বাড়ি ছিল আমার লাইফে একটা আমার প্রাণ ছিল। মাঝ রাস্তায় যে আমার ফুফা আমাকে বলতেছে যে তুই একটু স্যালাইনের পানি খা, এটা বলতেছে। আমি স্যালাইনে, এমনি তো আমি স্যালাইনের পানি খেতে পারি না, আমার বমি হয়ে যায়। তুই যদি দাদু বাড়িতে যেয়ে যদি সেন্সলেস হয়ে যাস, আমি বলছি আজব, তুমি সেন্সলেস হবো কেন? পরে বলতেছে যে না একটু স্যালাইন খা, তোর তো শরীর ভালো না, যদি একটা কোনো সমস্যা হয়ে যায়। তো আমি কি করছি, ফুফা ওইদিকে তাকাইছে, আমি মুখের মধ্যে স্যালাইন এদিকে ফেলে দিচ্ছি, ফুফা এটা টেরও পায় নাই। তখন আমাকে ফুফা আরেকটু রাস্তা যেতে যেতে বলতেছে যে চল আজকে তোর নানু বাড়িতে যাই। এদিকে আমি মানে মনে মনে বলতেছি সূর্য আজকে কোন দিকে উঠছে, যে যারা আমাকে কোনোদিন নানু বাড়িতে যেতে দেয়নি, মায়ের সাথে যোগাযোগ রাখতে দেয়নি, সে আমাকে বলতেছে যে নানু বাড়িতে যেতে। তখন বলতেছে যে তোর খালামণি, I mean আমার বড় ভাই সবাই আসছে, চল তোর নানাকে একটু দেখে যাই। আমি আরো খুশি। দেন আমি ফুপার সাথে গেলাম, যাওয়ার পরে নানু বাড়িতে আমার, আমি কিন্তু সেই ছোটবেলায় গিয়েছি, এরপরে কিন্তু এত বছর দশ বারো বছর তেরো বছর কিন্তু কখনো যাইনি।
মানে মার চেহারাই মনে নাই।
মাকে তো দেখিনি আমি, আমার মাকে তো আমি কখনো দেখি নাই। আমার মা আমার ক্লাস বেবি ওর যখন ওয়ানে উঠি তখন হয়তো আমাকে স্কুলে একবার দেখতে আসছিল, কিন্তু লুকায় ফেলছিল আমাকে। ওই যে বললাম কখনোই দেখা হয় না আমার মায়ের সাথে।
মানে মার সাথে কখনো কোনোদিন দেখা হয়নি।
তো তারপরে আমি, আমার বড় বড় শক্ত করে আমার হাতটা খালি ধরেছিল, সে সে ভেতরে ভেতরে কেন জানি না একটু ভয় ভয়ে ছিল, যেটা আমি ফিল করছিলাম। আমার শক্ত, আমার কিন্তু হাত ছাড়ে নাই। আমার আমি বোরখা পরতাম, হেজাব করতাম, আমাকে একদম পরীর বাচ্চার মতো লাগতো লিটারেলি। তো ওই সময় হচ্ছে আমার ফুপা আমাকে বলতেছে যে একটু দোয়া ইউনুস পড়। আমি না আসলে তখন ওই সময়টা আমার কাছে জড়াই যাচ্ছিল, কেন আমাকে এগুলো বলতেছে, ওয়াই আমাকে এগুলো কেন বলতেছে বারবার। ওকে ফাইন, আমি যখন I mean বড় নানুর বাসায় হচ্ছে আমাদের যাইতে হয়, তো আমার নানুর বাসায় পাট দিয়ে বড় নানুর বাসায় যেতে হয়, দুই তিনটা বাসা পরে। তারপরে বড় সামিয়ানা টানানো দেখি, আমি ভাবছি যে হয়তো কারোর বিয়ে, কারোর মুসলমানের অনুষ্ঠান বা কিছু একটা। উঠানের উপরে চেয়ার দিয়ে অনেকেই বসে টসে আছে। তো আমাকে দূর থেকে দেখার পরে আমার মামা নানু সবাই আগে আসছে, বাট কেউ মানে কোনো রকমের টু শব্দও করে না। এসে আমাকে জড়ায় ধরে, আম্মু কেমন আছো, নানু কেমন আছো, এমনও কেউ বলতেছে যে লাখির মেয়ে আসতেছে, কত সুন্দর দেখা যায়, দেখ পরীর বাচ্চা লাখির মতোই দেখা যায়, লাখির মতো কত উঁচা লম্বা হয়েছে। তো এরকম করতেছিল। ফুফা আমাকে তখনও শক্ত করে হাত ধরে আছে। আমি বাসার ভেতরে ঢুকতে একটা কাঠের বাক্স আমার চোখের সামনে পড়ে। আমি তখন জাস্ট এভাবে বলছি যে কি হইছে?
আমি চারপাশে একটু কান্নার আওয়াজ পাচ্ছিলাম, বাট আমাকে দেখার পর সবাই থেমে গেছে, সবাই থেমে গেছে, সবাই, এভরিবডি। আমি জাস্ট বলছি কি হয়েছে, তখন কতক্ষণ কন্ট্রোল করবে ফুফা। দুইটা দিন পরে আমাকে বলতেছে, তখন আমাকে আমার ফুফা হাত ছেড়ে দিছে, ছেড়ে দিছে, বলতেছে তোর মা নাই, এটা বলছে। তখন বলছে নাই, কই গেছে? আমিও না তখন আমার অ্যাকচুয়ালি ঘুমের ওষুধ চলতেছিল, আমি লিটারেলি ওই টাইমটুকুতে আমি জাস্ট সাইকোটিকই হয়ে থাকতাম। I mean আমি এত ভালোভাবে সবকিছু কেয়ার করতাম না, জাস্ট নিচে বসে পড়ি, আর কোনো আর কোনো মুখ দিয়ে কথা বের হয় নাই, কান্নাও করি নাই। পাশ থেকে সবাই প্যাম্পার করতেছে, বাট আমি কাউকে দেখতে পাচ্ছি না, কারো কথা শুনছি না। আমি লিটারেলি আমার জগতে আমি কোথায় গেছি আমি জানি না। দেন চোখে মুখে পানি দেওয়ার পরে সবাই পাশে থেকে নানুরা সবাই বলতেছিল যে ওকে একটু কান্না করাও, ওকে একটু কান্না করাও, ও তো এইভাবে মারা যাবে, আমি তো আটটা লেগে মারা যাবো, আমি তো কান্না করতেছি না বা আমি কোনো কথা বলতেছি না, এটা একদম আটকে গেছে আমার। তো আমাকে সবাই কান্না করতে বলছে, আমার ভাইকে আমি দেখতে পাচ্ছি, আমার ভাই ওইখানেই বসে আছে। আমি নিজেই হেঁটে হেঁটে আমার ভাইয়ের কাছে গেলাম যে আমার ভাইয়াকে জীবনের প্রথম আমি গায়ে হাত তুলি, সবার সামনে আমি আমার ভাইয়াকে একটা থাপ্পড় মারি সবার সামনে। মায়ের আদর খাইতে তোমার এত ভালো লাগে, আমাকে বলতেই ভুলে গেছো। তখন আমি জানতে পারি যে আমি যে অসুস্থ ছিলাম, মায়ের মারা যাওয়ার খবরটা আমি নিতে পারবো না, আমিই মারা যাবো, আমাকেই বাঁচাইতে পারবে না। যার কারণে আমার মা যে মারা গেছে, মারা যাওয়ার পরে আমাকে দুদিন পরে মায়ের লাশ দেখাইছে, because of আমার মায়ের পোস্টমর্টম হয়েছে।
পোস্টমর্টম কেন?
এক্স্যাক্টলি Because of আমার মা ছিল, ছিল উনি ফার্স্ট অনেক ভালো ছিল, যেটা আমি জানতাম। বিয়ের চার পাঁচ বছর পরে উনি ডুবে যায়। তারপর আমার মাকে অনেক বাজেভাবে টর্চার করতো, আমার মা যেটা আর্নিং করতো সেটা নিয়ে নিত। আমার
তো অ্যাকচুয়ালি আপনার মা সুইসাইড করে, তাহলে পোস্টমর্টম কেন?
না, আমার মা সুইসাইড করে, আমার মাকে মেরে ফেলা হয়। উনি আমার মাকে মেরে ঝুলিয়ে রেখে যায়, যেটা আমি কিন্তু তখনও জানতাম না, মা যে মারা গেছে কিভাবে আমি জানতাম না।
প্রিয় দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম। এতক্ষণ আমি আমরা মেয়েটির তার জীবনের কাহিনী থেকে কিছু গল্প শুনছিলাম এবং আহ, জীবন বাস্তবতার এই গল্পগুলো কিন্তু অনেক কষ্টের একটি বিষয় এবং সে ছোটবেলা থেকে তার বাবাকে হারায় এবং পরবর্তীতে তার রিলেটিভের বাড়িতে বড় হওয়া থেকে শুরু করে বিভিন্ন সময় সে হয়তো বুঝে উঠতে পারেনি তার বাবা মা কে, এবং পরবর্তীতে তার মাকে কিন্তু সে মৃত্যু অবস্থায় প্রথম দেখতে পারে এবং এই বিষয়টি কিন্তু অনেক কষ্ট। আর যাদের বাবা মা এভাবে বিচ্ছিন্ন হয় বা চলে যায় বা কোনো অঘটনের শিকার হয়, মৃত্যুবরণ করে, এই বিষয়গুলো কিন্তু সন্তানের জন্য কষ্টের। এবং যারা বাবা মা যাদের নাই তারা এই কষ্টটা অনেক বেশি বোঝে এবং আমরা যারা সমাজে যারা বা- বাবা মা আছে তারা এই ফিলটা আমরা ওনাদের কষ্ট শুনে বা ওনার কষ্টের লাইফগুলো দেখে বা তাদের আ- আবেগগুলো দেখে বা কষ্টের বিষয়গুলো দেখে আমরা বিষয়গুলো বুঝতে পারি আসলে বাবা মা থাকাটা কতটা গুরুত্বপূর্ণ এবং বাবা মা না থাকলে কোনো না কোনো সময় সমাজে বলেন, ফ্যামিলির কাছে বলেন, সব জায়গায় কিন্তু বিভিন্ন অম আ অপরাধ বলেন, বিভিন্ন আ লাঞ্ছনার শিকার হতে হয় কিন্তু তার সন্তানদের। তো সেই প্রেক্ষাপট চিন্তা করলে অবশ্যই বাবা-মার ভালোবাসা প্রতিটা সন্তানের জন্যে আ সবচেয়ে বেশি বা বড় ভূমিকা পালন করে। যেটি সকল সন্তানও চায় এবং সন্তানের থেকে ভালোবাসা বাবা-মাও চায়। তো মেয়েটার জীবন হিস্ট্রি অনেক কষ্টের হিস্ট্রি, যেটি শুনে আমরা অনেক কষ্ট পাই। তো আমরা সেকেন্ড পার্টে ওনার জীবনের বাকি অংশগুলা বা তার জীবনের আ যে গল্প বা জীবনের যে রিয়ালিটি, এটা আমরা সেকেন্ড পার্টে আরো বিস্তারিত শুনব।